আমি Anisul islam আবারও Theory of computation এই লেকচার ভিডিওটিতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো অলরেডি আমরা Dfa কনস্ট্রাকশনের লেংথ অফ স্ট্রিং এর কনস্ট্রাকশন, অ্যাকচুয়ালি যেখানে স্ট্রিং লেংথ ম্যাটার, এরকম প্রবলেম আমরা সলভ করতেছি। তো অলরেডি আগের দুইটা লেকচার ভিডিওতে আমি আপনাদের দেখিয়েছিলাম যেখানে আমাদের স্ট্রিং লেংথ হবে এক্স্যাক্টলি 2 এবং সেই জন্য আমরা Dfa কনস্ট্রাক্ট করেছিলাম। তারপরে দেখেছি আমাদের স্ট্রিং লেংথ হবে অ্যাটলিস্ট 2, অর্থাৎ 2 বা তার অধিক হতে পারে স্ট্রিং লেংথ। আজকে আমরা দেখব স্ট্রিং লেংথ অ্যাটমোস্ট 2, অর্থাৎ 2 বা 2 এর কম হতে পারে স্ট্রিং লেংথ। এমন স্ট্রিংগুলো অ্যাকসেপ্ট করার জন্য আমাদের একটা Dfa কনস্ট্রাক্ট করতে হবে। তাহলে আমরা প্রথমেই আমাদের অ্যালফাবেট লিখে নিচ্ছি। আমাদের ইনপুটগুলো হচ্ছে এ বি, লক্ষ্য রাখতে হবে। প্রথমে ইনপুটটা আমি লিখে নিলাম, ইনপুটটা হচ্ছে এ বি। ল্যাঙ্গুয়েজটা কি হতে পারে? ল্যাঙ্গুয়েজটা হতে পারে যে আমাদের কি বলা হয়েছে অ্যাটমোস্ট 2, সর্বোচ্চ সংখ্যক যে স্ট্রিং হতে পারবে সেগুলো হচ্ছে 2 লেংথের স্ট্রিং। তার মানে আমাদের এই ল্যাঙ্গুয়েজে 0 লেংথের স্ট্রিং থাকতে পারে, যেটা হচ্ছে এপসাইলন। ল্যাঙ্গুয়েজে 1 লেংথের স্ট্রিং থাকতে পারে, যেটা হচ্ছে এ কিংবা বি, এটাও 1 লেংথের, এটাও 1 লেংথের। ল্যাঙ্গুয়েজে 2 লেংথের স্ট্রিং থাকতে পারে, A A, A B, B A, B B, right. তারপরে কি কোনো কিছু থাকতে পারবে না? অবশ্যই না। সর্বোচ্চ আমরা এখানে বলা হয়েছে অ্যাটমোস্ট 2 লেংথ হতে পারবে সর্বোচ্চ কত? 2। 0 থেকে শুরু করে 0 লেংথ থেকে শুরু করে সর্বোচ্চ কত হতে পারবে? 2 পর্যন্ত। তাহলে ল্যাঙ্গুয়েজটা আমাদের কি ফাইনাইট। আর যখনই আমাদের ল্যাঙ্গুয়েজটা ফাইনাইট তখন আমরা কি করব? সবচেয়ে বড় স্ট্রিংটা নিয়ে কাজ করতে পারি, সবচেয়ে বড়, ঠিক আছে, সবচেয়ে বড়। লক্ষ্য রাখবেন যখনই ল্যাঙ্গুয়েজ ইনফাইনাইট তখন আমরা কাজ করি, স্ট্রাকচার তৈরি করি সবচেয়ে ছোট লেংথের স্ট্রিং নিয়ে। আর যখন ল্যাঙ্গুয়েজটা ফাইনাইট তখন আমরা স্ট্রাকচার তৈরি করি সবচেয়ে বড় লেংথের যে কোনো একটা স্ট্রিং নিয়ে। তাহলে এখানে বড় লেংথের স্ট্রিং হচ্ছে 2, যেটা এ কিংবা এ বি যে কোনো একটা, রাইট। তাহলে আমরা তৈরি করতেছি এ কিংবা বি, যা কিছু দেখুক না কেন সেটা হচ্ছে, এটা হচ্ছে 0 লেংথের, এটা হচ্ছে 1 লেংথের স্ট্রিং। এ কিংবা বি যা কিছু দেখুক না কেন সেটা হচ্ছে 2 লেংথের স্ট্রিং এবং সেটা আমরা অ্যাকসেপ্ট করব। 2 লেংথের স্ট্রিংগুলো আমরা কি করতে পারবো? অ্যাকসেপ্ট করতে পারবো। স্টেটের নাম দিয়ে দিচ্ছি। তো লক্ষ্য রাখুন যেহেতু এপসাইলনকে অ্যাকসেপ্ট করতে হবে তাহলে ইনিশিয়াল স্টেটটাও আমাদের কি হবে? ফাইনাল স্টেট হবে, তাই না? তারপর এ কিংবা বি যা কিছু দেখুক না কেন, অর্থাৎ 1 লেংথের স্ট্রিংগুলো আমরা অ্যাকসেপ্ট করবো, সুতরাং এটাও হচ্ছে আমাদের ফাইনাল স্টেট। 2 লেংথের স্ট্রিংগুলো অ্যাকসেপ্ট করবো, সেটাও হচ্ছে আমাদের ফাইনাল স্টেট। কিন্তু তার অধিক, তার চেয়ে যদি কখনো বেশি পাই সেটাকেই আমরা অ্যাকসেপ্ট করতে পারবো। অর্থাৎ 1 লেংথ 2 লেংথের পরে যদি আরও একটা এ কিংবা বি দেখি সেটা হচ্ছে 3 লেংথের স্ট্রিং, সেটা হচ্ছে কি 3 লেংথের স্ট্রিং। তো সেটা কি আমরা অ্যাকসেপ্ট করতে পারবো? অবশ্যই না। 3 কেন, 4 লেংথ, তারপর অন্যান্য যে লেংথগুলো আছে সেগুলো আমরা কি করতে পারবো না? অ্যাকসেপ্ট করতে পারবো না। সুতরাং এটা হচ্ছে 0 লেংথ, এটা হচ্ছে 1 লেংথ, এটা হচ্ছে 2 লেংথ। এ কিংবা বি দেখে আমরা আসতেছি কোথায়? 3 লেংথের স্ট্রিংয়ে স্টেটে। 3 কিংবা তারও অধিক যা কিছু আসুক না কেন, তারপরে আরও এ কিংবা বি আসুক না কেন, সেটা আমরা কি করতে পারবো না? অ্যাকসেপ্ট করতে পারবো না। এটাই হচ্ছে আমাদের ট্র্যাপ স্টেট। আশা করি লেকচার ভিডিওটি বুঝতে পেরেছেন। এবার আপনারা ট্রাই করে দেখতে পারেন যে এইখানে 2 এর অধিক লেংথের স্ট্রিংগুলো অ্যাকসেপ্ট করতেছে কিনা না। আল্লাহ হাফিজ, ভালো থাকুন, সুস্থ থাকুন।